আদাব দাদা, কেমন আছেন?
ভালো আছি।
আমরা এখন আছি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার মলয় গ্রামে। আমাদের সাথে আমাদের ইলিয়টগঞ্জ টেরিটরি আলতাফ ভাই রয়েছেন। আমরা আসছি স্যামকো থেকে। তো দাদা, আপনার একটু পরিচয় দেন।
মানিকচন্দ্র দাস।
মানিক চন্দ্র দাস।
ঠিকানাটা বলুন সুন্দর করে।
তো আমরা পাশে একটা ক্ষেত আছে, এই ক্ষেতে আছি এখন। এই ক্ষেতটাতে যদি দেখি দাদা, এই যে দেখা যাচ্ছে, এই যে আমরা এটা বুড়ি ফেনা বলি, এই বুড়ি ফেনাটা মরে একবারে ইয়ে হয়ে গেছে, মানে এটা প্রাণহীন হয়ে গেছে, এটা মরে গেছে আর কি। হ্যাঁ, এবং পাশের ক্ষেতে বুড়ি ফেনা প্রচুর দেখা যাচ্ছে। এই যে বুড়ি ফেনাটা মারছেন, এটা কিভাবে? এটা
এটা আমি ক্রিজ দিছিলাম, ফে ফানিয়ে রাখা তিরিশ শতকে ষাট ট্যাঙ্কি দিয়ে দিছিলাম, বেশি ভিজাই দিছিলাম। এক সপ্তাহ চার পাঁচ দিন যাওয়ার পরে আস্তে আস্তে শুকান শুরু হয়েছে, শুকাই গেছে।
হ্যাঁ
আর আমি পানি দিয়ে দিছি, পচা যাব।
হ্যাঁ তাহলে আপনি প্রথমে প্যাকে পানি ছিল, প্যাকে পানিতে আপনি বিশ মিলি ক্রিজ দিয়ে কতটুকু জায়গা দিয়েছেন?
হুম হুম প্রথম ফেঁকে পানিতে ষাট ট্যাঙ্কি করছি
চার টাঙ্কি কত কতটুকু জায়গায়?
তিরিশ শতক।
এই তিরিশ শতাংশে,
তিরিশ শতক জায়গাতে স্প্রে করে দিয়েছেন। কতদিন শুকনা ছিল এভাবে?
আষ্ট দিনের হচ্ছে শুকনাতে রাখছি।
আট দিনের মতো শুকনা ছিল, এখন পানি দিয়ে দিয়েছেন। আপনার এখন অনেক আপনার বুড়ি ফেনা দেখা যায় না বললে চলে।
মরে গেছে, এটি আপনার পচা যাবে না পানির সাথে।
অন্য গাছও তো
এই যে এটা মরে গেছে, দেখেন কিভাবে চলে গেছে। এই যে বুড়ি ফেনাটা চলে গেছে এবং এই যে অনেকগুলা মরে একবার মাটির সাথে মিশে গেছে বুড়ি ফেনাগুলা। তো দাদা, আপনি কি মনে করেন ক্রিস ব্যবহার করে আপনার এই বুড়ি ফেনার ভালো কাজ হয়েছে?
কৃষি বুড়ি ফেনার লেগে সবচেয়ে ভালো কাজ করে।
ভালো কাজ করে।
হুম,
এবং আমরা যদি বলি আপনার ক্ষেতের কালার কেমন আছে, কালার
কালারও ভালো, কালারও ভালো আছে, ডিসকালার হয় না।
বসাই ফেলছে এমন হয়েছে কি না, বা লাল করে ফেলছে, কোনো ফাইটু আসছে?
না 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 না, এরকমও না, না।
কোনো ফাইটু আসে না। ক্ষেতের কালারটা অনেক সুন্দর আছে, একেবারে সবুজ সতেজ এবং বুড়ি পানা নেই বললেই চলে। কিন্তু এই পাশের ক্ষেতটা কার?
এটা আমার, এটা ট্রাই করলাম, এটা রাখলাম না, এটা তো আমি দেইনি।
এটা এটাতে দেন নাই নাকি? এটাতে বুড়ি ফেনা এক মোড়ে সাপ, কিন্তু এটাতে অনেক বুড়ি ফেনা দেখাচ্ছে দেখা যাচ্ছে। তাহলে আপনার কাদা মাটিতে কৃষি স্প্রে করলে বুড়ি ফেনা চলে যায় ইনশাল্লাহ।
এটা ফে ফানিয়ে মাটিটা ভিজা থাকলে ফে ফানিয়ে ক্রিসটা দিলে দারুণ কাজ করে, যে কোনো ঘাস একবারে ক্লিয়ার, <coughs> ময়রা ক্লিয়ার, দুব্বা দুব্বা পর্যন্ত ময়রা যায় এটা।
ওকে দাদা, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ।